আমি আমার ছেলেকে নবী হিজামা হেলথ সেন্টারে সুন্নতে খতনা মুসলমানি করিয়েছি। আমরা জানি সুন্নতে খতনা করাতে সেলাই করতে হয়, ব্যান্ডেজ করতে হয়, রক্তপাত হয়, প্যান্ট পরা যায় না, গোসল করা যায় না, বিশ্রামের প্রয়োজন হয়। অথচ নবী হিজামা হেলথ সেন্টারে আমি আমার ছেলেকে ডিভাইস কসমেটিক খতনা করিয়েছি। এখানে কোনো প্রকার সেলাই করতে হয় না, ব্যান্ডেজ করতে হয় না, রক্তপাত হয় না। প্রতিদিন গোসল করতে পারবে, প্যান্ট পরতে পারবে, বিশ্রামেরও প্রয়োজন নাই। আমি আমার ছেলেকে নবী হিজামা হেলথ সেন্টারে সুন্নতে খতনা মুসলমানি করিয়েছি। আলহামদুলিল্লাহ, ও একদম স্বাভাবিক ছিল, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে, খেলাধুলা করতে পারছে, কোনো ধরনের সমস্যা হয় নাই এবং কি বিশ্রামেও থাকতে হয় নাই। আপনারা চাইলে আপনাদের আদরের সন্তানকে ডিজিটাল ডিভাইস কসমেটিক খতনা মুসলমানি এখানে করাতে পারেন।